আমাদের আসলে আন্দোলনের মানে যৌক্তিকতাটা কোথায়? আমি সহজ ভাষায় কথা বলি। ধরেন যদি দেশে ইঞ্জিনিয়ারিংয়ের পোস্ট থাকে 600টা, এর মধ্যে 500টা পোস্ট হচ্ছে আমাদের দশম গ্রেড এবং 100টা পোস্ট নবম গ্রেডের জন্য। তো সেখানে 500টা যে পোস্ট আছে, মানে 500টা সার্কুলার আসার কথা, সেখানে আমরা যারা বিএসসি ইঞ্জিনিয়ার হয়ে সেই পদগুলোতে আমরা আবেদনই করতে পারছি না। তো সেখানে তাহলে আমরা 24-এর আন্দোলনের পর এই দেশে কিভাবে একটা দশম গ্রেডে 500টা, মানে জাস্ট একটা সহজ হিসাবের জন্য বলছি, 500টা পোস্টে কিভাবে 100% কোটা থাকে? এবং এটা এখানেই শেষ না, বলা হচ্ছে যে বাকি যে 100টা পদ আছে সেই 100টা পদ হচ্ছে আমাদের জন্য, কিন্তু সেই 100টা পদের মধ্যেও 33টা পদ তাদের জন্য হচ্ছে যারা ডিপ্লোমা তাদের জন্য সংরক্ষিত রাখা হচ্ছে প্রমোশনাল কোটা হিসাবে। তো যদি 33টাও থাকতো তাহলেও মোটামুটি মানা যেত, কিন্তু দেখা যাচ্ছে আমরা যখন এটা নিয়ে রিসার্চ করি তখন দেখতে পাচ্ছি শুধুমাত্র 33 না, 50 থেকে 80 এবং 100% পর্যন্ত প্রমোশনাল কোটা নিয়ে নেওয়া হচ্ছে। ফলে দেখা যাচ্ছে যে 5-6 বছর, 6-7 বছর ধরে কোনো সার্কুলার নেই। তো এইভাবে যদি একটা দেশের 600টা পোস্টের মধ্যে 590 থেকে 600টা পোস্টে যদি আপনার ডিপ্লোমা স্টুডেন্টরা নিয়ে যায়, তাহলে এই দেশ থেকে বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যে প্রকৌশলরা বের হচ্ছে তাদের তাহলে চাকরির জন্য কি? দেশের সর্বোচ্চ মেধাবীরা হচ্ছে এই ইঞ্জিনিয়ারিংটা পড়তেছে, তাহলে আপনারা তো দেশের সর্বোচ্চ মেধাবীদেরকে ইঞ্জিনিয়ারিং পোস্টেই আসতে দিচ্ছেন না। তখন তো এই কথাগুলোই আসে যে আমাদের দেশে তাহলে বিদেশ থেকে কেন ইঞ্জিনিয়ার আনা লাগতেছে। সুতরাং আমাদের দাবি হলো এটা যে নবম গ্রেড যেটা আছে, অর্থাৎ যে 100টা পোস্ট,
বেশ শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাবো। এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, এখানে কোনো হাঙ্গামা হবে না। ওনাদের সাথে কথা হয়েছে, ওনারা কথা দিয়েছেন যে আমাদের উপর কোনো প্রকার হামলা হবে না। জাস্ট ওনাকে দেখলাম ভেতরে গেল, ভেতরে গিয়ে বলতেছে তুমি চালাও, তোমরা চালাও, এরপরে আমাদের উপর হামলা চলে আসে। তো আমরা প্রশাসনের কাছে এটা জবাব চাই এবং এর বিচার করতে হবে। এবং আমাদের একটা দাবি হচ্ছে ভিসি মাসুদের আমাদের এখান থেকে পদত্যাগ করতে হবে। ভিসি মাসুদের পদত্যাগ চাই আমরা। এই মুহূর্তে আমরা ভিসি মাসুদের কার্যালয় ঘেরাও করব, ডিএমপি কমিশনের কার্যালয় ঘেরাও করব।
ওনারা যেটি বলছিল, ভিসি মাসুদ যেটি বলছিল যে আপনাদেরকে শুরুর দিকে বাধা দিয়েছিল, আপনারা বাধা অতিক্রম করে যেতে চাচ্ছিলেন সেজন্য।
না, আমাদেরকে বাধা দেওয়া হয় নাই। আমরা
আচ্ছা, এখানে বিষয়টা হলো কি যে তারা মিডিয়াতে বলছে যে আমরা এখানে বিভিন্ন ধরনের সহিংসতা করছি, হেক্সা ছুরি এটা সেটা আজগুবি কথাবার্তা বলছে। বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা এখানে রয়েছে। এখানে যারা পড়াশোনা করছে তারা সবাই যথেষ্ট ভদ্র পরিবারের সন্তান এবং তারা সবাই ভালো ছেলে পেলে। এরা কেন ছুরি নিয়ে যাবে, এই ধরনের মিথ্যা কথাবার্তা সে কেন বললো, আমরা সেটা জবাব চাই। এবং মিথ্যাচার করার জন্য পরিকল্পিতভাবে, ইচ্ছাকৃতভাবে বিনা উস্কানিতে ছাত্রদের উপর হামলা চালানোর জন্য আমরা তার বহিষ্কার দাবি করছি। এবং এই মুহূর্তে আমাদের যে কর্মসূচিটা, আমাদের আজকে কর্মসূচি ছিল যে আমরা ডিএমপি কমিশনারের ওখানে অফিসে যাব, ডিএমপি অফিসে যাব। তো আমরা এখন জানতে পারছি যে পুলিশ সামনে ব্যারিকেড দিয়ে রেখেছে এবং আমরা হয়তোবা সামনে আগাতে পারবো না। তো আমরা যতটুকু আগানো সম্ভব হয় আমাদের পক্ষ থেকে আমরা যাব।
এটা আমাদের এই মুহূর্তে কর্মসূচি।
এবং আমরা আজকে কোনো প্রকার সংঘাতের দিকে যাব না, সে যে করে হোক আমরা সংঘাতে যাব না।
পুলিশ যদি উস্কানিও দেয় আজকে সংঘাতের জন্য, আমরা কোনো ধরনের সংঘর্ষে জড়াবো না। আমরা আগেও কোনো ধরনের সংঘর্ষের পক্ষে ছিলাম না, আমরা কোনো ধরনের সহিংসতা করিনি এবং আমরা ভবিষ্যতেও কোনো ধরনের সহিংসতা করবো না। বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা দেশের সেরা মেধাবী শিক্ষার্থী, তারা কোনো ধরনের সহিংসতা বিশ্বাস করে না।
আপনাদের যে দাবি, সে দাবির যৌক্তিকতা রয়েছে এবং যেটি বলা হচ্ছে এই মুহূর্তে তৃতীয় কোনো পক্ষ আপনাদেরকে ইন্ধন জুগিয়েছে, সেজন্য হয়তো বা আপনারা এটি করে থাকতে পারেন, এটি নিয়ে আপনাদের বক্তব্য।
বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা বিগত 50 বছর যাবৎ বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার। তো আমরা যখন পড়াশোনা করে বের হই তখন আমরা দেখি যে আমাদের পর্যাপ্ত পরিমাণ সার্কুলার নেই, কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু ইঞ্জিনিয়ারদের জন্য পদ রয়েছে, সেই পদগুলোতে কেন সার্কুলার হচ্ছে না এবং আমরা কেন নিয়োগ পাচ্ছি না, আমরা সেগুলো যখন অ্যানালাইসিস করতে যাই তখন দেখি যে যাদের বিএসসি ডিগ্রি নেই, যারা পলিটেকনিক থেকে পড়াশোনা করে বের হয়েছে, তাদের নবম গ্রেডে চাকরি করার জন্য ন্যূনতম যোগ্যতা স্নাতক সেটা নেই, কিন্তু তারা প্রমোশনের মাধ্যমে এই পদগুলো পূরণ করে ফেলছে, যার ফলে দেখা যাচ্ছে যে ইঞ্জিনিয়ারিং এর কোনো ধরনের সার্কুলার আমরা দেখতে পাচ্ছি না এবং আমরা চাকরি থেকে বের হচ্ছি অথচ সার্কুলার আসতেছে না। তাহলে আমরা কিভাবে চাকরি পাবো? সার্কুলার তো প্রয়োজন হবে, সার্কুলার হচ্ছে না কারণ তারা দশম গ্রেড থেকে নবম গ্রেডে প্রমোশন নিচ্ছে এবং এই প্রমোশনের হার আপনারা জেনে অবাক হবেন, কোনো চাকরির ক্ষেত্রে এই দশম গ্রেড থেকে নবম গ্রেডে প্রমোশনের হার 33%, 60%, 50%, 100% হয় না, কিন্তু ইঞ্জিনিয়ারিং সেক্টরে 33 থেকে 100% পর্যন্ত প্রমোশন হচ্ছে। তো এই ধরনের বৈষম্য বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের সাথে করা হচ্ছে। তো এই বৈষম্যের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি এবং এই যে আমাদের অবস্থান, আমাদের যে 3 দফা দাবি, এটার সম্পূর্ণ যৌক্তিকতা রয়েছে।